গুড আফটারনুন বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি প্রতিদিনই গুড আফটারনুন বলেই ভিডিওটা শুরু করছি, তার কারণ এখন আমার সকালবেলার দিকে একদম সময় হচ্ছে না, আর সেই কারণে ভিডিওটা আমি এই সময় থেকে শুরু করছি। আসলে সকালবেলার দিকে গাছপালাগুলো অনেক পরিচর্যা করতে হচ্ছে, গাছে জল দেয়া আর গাছের খাবার দেয়া, তো এসব করেই দেখুন আমার আম গাছে এত মুকুল এসছে। এখন চিন্তার ব্যাপার হচ্ছে যে মুকুলগুলোকে আমাকে যতটা সম্ভব মানে ইয়ে করে রাখতে হবে, ধরে রাখতে হবে। তার কারণ এত হয়তো থাকবে না, কিন্তু একটা যে কালবৈশাখীর ঝড়েতে সব নষ্ট হয়ে যায়, পড়ে যায়, সেটা যাতে না করা না যায়, সেই জন্য গাছটাকে আমাকে এখন এইভাবে বাঁচিয়ে রাখতে হবে। সেই পদ্ধতিটাই আমি দেখাবো, দেখি আমার কতগুলো মুকুল আমি ধরিয়ে রাখতে পারি। তবে বেশিরভাগই আমি কোনো সেরকম সার ব্যবহার করি না, আমার কিচেন ওয়েস্টটাই আমি ব্যবহার করি, তো সেটাই আজকে এখন দেবো। আর বলবে না, আমার ছাদ বাগানে একটা ইঁদুর প্রচণ্ড উৎপাত করছে। আমি এখানে দেখুন একটা গাছ আছে আমার, এই গাছটার এইখানে দেখুন গর্ত করেছে, এখানে একটি বড় গর্ত করেছে। এখানে আমার একটা গাছের গোড়ায় দেখুন ইঁদুরে কীরকমভাবে উপদ্রব আরম্ভ করেছে। এটা যদি আপনাদের কারোর জানা থাকে ইঁদুরের হাত থেকে কিভাবে আমি গাছকে বাঁচাবো, সেটা যদি একটু কমেন্ট করে জানান তো ভালো হয়। সেটা গেল একটা কথা। আর এটা হচ্ছে যে আমি বেতো শাক মানে বাজার থেকে কিনে এনেছিলাম, এই বেতো শাকগুলো খেয়ে পরে আমি শিকড় সমেত বাকি অংশটুকু মাটিতে বসিয়ে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর বেরিয়ে গেছে, এখানেও বেরিয়েছে, এখানেও বেরিয়েছে। এই ফুলগুলো পড়ে পড়ে নিজে নিজেই হয়ে যায়। এই গাছটা আমার এমনি হয়েছে, সবজির খোসার জলটা দিই তো, ওইটা থেকে হয়তো কোনো মানে বীজ পড়ে গিয়েছিলো। তো এটা আমার তো লাকি ব্যাম্বুর গাছ, এখানে তো আমি এটা বসাইনি, তো এটাও হয়ে গেছে। আর এখানে আমার এই গাছটা হয়েছে। আর এই গাছটাকে আমি রিপোর্টিং করলাম কিছুদিন আগে, জিজি প্ল্যান্টটা, এটা একটু ইয়ে হয়ে যাচ্ছিলো, ডিস্টার্ব হয়ে গেছিলো গাছটা, তো আমি এটাকে রিপোর্টিং করেছি, তার ভিডিও দেবো। এখানেও আমি কিছু গাছকে বসিয়েছি, কটা আমার কচি কচি ডাল এসেছে। আর হচ্ছে মনে হচ্ছে এটার আছে কিনা প্রাণ বুঝতে পারছি, আছে মনে হচ্ছে, এখনও সবুজ রয়েছে, আর বাকি সবই রয়েছে, এখন সবুজই রয়েছে। দিয়ে প্রতিদিন জল দিতে পারলে হয়তো এখান থেকে আমরা কিছু গাছ ইয়ে করতে পারবো, তৈরি করতে পারবো। ভালো ভালো কিছু জবা গাছ আছে, ভালো ভালো গাছ আছে, কোনো একদম সরু ডাল বসিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা আমাদের হয়ে গেল, মানে বেঁচে আছে 10 দিনের ওপর, কচি কচি পাতাও বেরিয়ে গেছে। আমার মনে হয় যতটা সম্ভব সরু ডাল বসালে পরে গাছ করা সম্ভব হয়। তো এইভাবে আমি বাগানটাকে এখন সাজাচ্ছি। আর এটা কত সুন্দর একটা জবা ফুল ফুটেছে, এটা আপনাদের ভিডিওর প্রথমেই দেখালাম। প্রচণ্ড বড় হয় এই জবাটি। আর এই হলুদ পাতা হলেই আমি ফেলে দিই। এখানেও একটা কুড়ি হয়েছে। এখানে কুমড়োর একটা বীজ ফেলে দিয়েছিলাম, সেই কুমড়োর বীজটা থেকে এই গাছটা বেরিয়ে গেছে। এটাকে আমাকে অন্য বড় টবে আবার শিফট করে দিলে ভালোই কুমড়ো পাওয়া যাবে। বাকি চলুন আমার ওপরের ছাদটায় যাওয়া যাক। আজকেও সূর্য অস্ত যাচ্ছে, তো আমি সেই টাইম থেকেই ভিডিওটা শুরু করলাম। আমার ড্রাগন গাছ আর সূর্য দুটো একসঙ্গেই দেখা যাচ্ছে। যখন ড্রাগন ফলবে তখন কি সুন্দর লাগবে এই টাইমটায়, বুঝতেই পারছেন। তো ড্রাগন গাছটাকে দেখুন, অনেক ডালপালা বেরোতে আরম্ভ করে দিয়েছে, প্রচুর ডাল বেরিয়েছে, পুরো সারা গাছটাতেই ডাল বেরিয়েছে। এখানে একটি ছোট আছে আর এদিকে একটি আছে। কুল গাছটা আমি কেটে দিয়েছিলাম, দেখুন নতুন পাতা গজাচ্ছে। এটা 12 মাসেরই কুল গাছ, কিন্তু এই বছর আমরা ওই টাইমটাতে ছিলাম না বাড়িতে, তো ওই জন্য এই কুল গাছটার একটু ক্ষতি হয়ে গিয়েছিল। এই গাছগুলোতে এখন ফুল ফোটার সিজন নয়, ওই জন্য এখন চলছে। আর এই জবাটার কালকে ফুটবে, খুব সুন্দর লাগছে। কাল এই কালারটা খুব মিষ্টি কালার। আসলে ফুল মানেই মনে করুন ভালো, কোনো ফুলই তো খারাপ নয়। ফুল গাছ এগুলো তো খুবই অদ্ভুত ব্যাপার। আর এটা হচ্ছে আমার কামরাঙা গাছ। কামরাঙা এখনও পাকছে না, এই একটি পেকেছে, এ নিজে নিজেই পড়লো, পেকে গেছে। আর হচ্ছে এখানেও মনে হচ্ছে এটার পজিশনও পাকা পাকাই লাগছে, এটাও তুলি।
এইগুলো দেখুন, এগুলো অনেক বড় বড় হয়েছে, কিন্তু একটু পাকতে এখন দেরি আছে। এদের আমি এই খাবারই সব দিচ্ছি। এখানেও দেখুন, এখানেও অনেকগুলো হয়েছে, এটা আমি বেঁধে দিয়েছি, কারণ এটা ভারে পুরো ঝুলে যাচ্ছিল ডালটা। ওপরেও অনেকগুলো হয়েছে, আর পাখিতেও খাচ্ছে। সব সময় পেকে গেলে আমাদের দেখা সম্ভব হচ্ছে না, আসা হচ্ছে না, তো ওই জন্য পাখিকেও তো দিতে হবে, মনে করুন পাখির জন্যও তো কিছু রাখতে হবে। ওরা তো গাছের এইসব ফল খেয়েই বেঁচে থাকে, তো ওই জন্য ওদের জন্য রেখে দিচ্ছি। আর এখানে আমার ড্রাগন গাছটা দেখুন কি সুন্দর বড় হচ্ছে। আর এইটা হচ্ছে আমার খাবার, কিচেন ওয়েস্ট। আমার টবটাকে এর উপর চাপা দিয়ে দিয়েছি এই ইঁদুরের উৎপাতে। এই যে এখানে আমার কিচেন ওয়েস্ট রাখা হচ্ছে, একদিন দিয়েছি, আরও একদিন দেবো। এই দেখুন আমার কিচেন ওয়েস্ট, সব সবজি, কলার খোসা আছে, তারপরে ইয়ে আছে, আম, লেবুর খোসা, কমলা লেবুর খোসা, তো সব দিয়ে আমি এটা জল দিয়ে করে রেখেছি। আর এক ধরনেরও করি, সেটা হচ্ছে যে আমি জলটা দিই না, এখান থেকে যে জলটা বেরোয় সেটা এই কলটার সাহায্যে নিয়ে নিই। কিন্তু এখন আমি এই ব্যাপারটা করছি কারণ এখন এইটা আমি তাড়াতাড়ি দিয়ে দিতে পারবো। তো আমার যেহেতু মাটিতেও কিছু, এইগুলো লাস্টে আমি মাটিতে ফেলে দেবো। এটা আমি দিই।
এটা একটা উঁচু জায়গায় বসাতে পারলে ভালো। টব টব নিয়েই একটা ব্যবস্থা করে ফেললাম। হাতে আর কতক্ষণ ধরে থাকবো, দুখানা টবকে চাপিয়ে দিলাম, ওই জলটা পড়ুক। এই জলের কালার। এইগুলো আমি যেখানে এই গাছটায় অনেক ফুল এসছে লেবু গাছটাতে, এটা গন্ধরাজ লেবু, তো এটাতে ফল আনার জন্য আর আম গাছটায় এই দুটো গাছে আমি দেবো এখন এই কিচেন ওয়েস্টের জলটা। এখানে যা জল ছিল সব বেরিয়ে গেল। এখানে আর আমি জল দেবো না, এটা শুকিয়ে এবার মাটিতে দিয়ে দেবো, এটাও একটা সার হয়ে যাবে। কিচেন ওয়েস্টটা কিছুই ফেলে দেবার নয়। যে আমি এর উপরে বসিয়েছিলাম, কতক্ষণ আর ধরে থাকবো, হাত ধরে যাচ্ছিল, এতটা জল ছিল মনে করুন। এই অল্প বিস্তর যা আছে এগুলোকে একটু ফেলে দিই।
লেবু গাছটায় দিলাম, সব গাছেই অল্প অল্প করে দেবো। এখন যেহেতু কাগজ ফুলে ইয়ে, কারণ কাগজ ফুলে অনেক ফুল আসছে, আমার ওই ধারে একটা কাগজ ফুল আছে, তো আমি এটাকেও দেবো। আর এই যে দেখছেন এইখানে কাগজ ফুলটা, এটাকেও দিতে হবে। আর এদিকে ড্রাগনটাকেও অল্প দিয়ে দিই। ফুল গাছটাকেও দিয়ে দিই, যাতে তাড়াতাড়ি পাতাগুলো বেরিয়ে যায়। কেমন দেখতে লাগছে। আর এবার আমার নিচের গাছগুলোকে, এই কাগজ ফুলটা এখন জল কম দিতে হবে, তার কারণ পাতা হয়ে গেছে প্রচুর। ফুল ফোটাতে গেলে জল কম দিতে হয়। এই খাবারটাই অল্প অল্প করে জল হিসেবে দিলেই কাজ করবে। এটাই আমরা দেখুন একদম পাতাই নেই, পুরোটাই ফুল হয়ে গেছে। ওইটাও পুরোটা ফুল হয়ে গেছে। এই জবা গাছটা যেহেতু ফুল ফুটছে, এটাতেও অল্প দিই। এই গাছগুলো, ফুলের গাছগুলো সব অল্প অল্প করে দিয়ে দিলে ভালো ফুল হবে।
আর এই আম গাছটায় দিই। আমি আম গাছটা এইভাবেই খাবার দিয়ে দিয়ে রেখে দিই। সব গাছই অল্প অল্প করে দিয়ে দিলে গাছটার পক্ষে অনেক ভালো। আর এখানে আমি একটা কিচেন ওয়েস্ট তৈরি করছি। একটাতে তো মনে করুন 7 দিন একটু টাইম দিতে হবে ওটাকে খাবার মানে ওটাকে সারে রূপান্তরিত করার জন্য। তো এটা আমি একটা ভিজিয়ে রেখেছি, এটা একটু একটু করে ইয়ে করে কদিন ধরে এটা রাখলে পরে আর দুদিন পর এটা আবার দিয়ে দেবো। তো আমার গাছকে খাবার দেওয়া সব কমপ্লিট হয়ে গেল। আমার ছাদ বাগানের সব গাছগুলো এইভাবেই বেঁচে আছে। আমি কোনো কেমিক্যাল ব্যবহার করি না, তো সেটাই আপনাদেরকে দেখাই। এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আমার সঙ্গে এতক্ষণ রইলেন, আমার কাজের সঙ্গে রইলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার গাছগুলো এত সুন্দর থাকা এবং আপনাদের আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে আমার পাশে রয়েছেন বলে আমি অনেক মনে জোর পাচ্ছি যে না, আমি কাজটা করছি, সেটাও কোনো কোনো মানুষ দেখছে যারা গাছ পাগল আমার মতন, তো সেই জন্য তাদের কমেন্ট পেয়ে আমার খুব ভালো লাগে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এখানে প্রাকৃতিক পরিবেশের মধ্যেও প্রচুর পাখির আওয়াজ, তো ওই জন্য খুব ভালো লাগে। বারবার আমি ছাদ বাগানে ছুটে আসি। আমার কথার মাঝে প্রচুর পাখির কলরব শোনা যাচ্ছে। এদিকে সূর্য অস্ত যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো ভালো ভিডিও দেবেন এবং দেখবেন। নমস্কার।